সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আপনার সামনে এটা কি
এটা কফি?
কপি না?
হুম।
আসলে এটা কপি না, আমরা অনেকে এটাকে কপি বলে চিনি। এটা হচ্ছে ব্রোকলি ভাই, বুঝছেন?
ও না, যাব না।
আপনি কি এটা কোনোদিন চাষ করছিলেন? এর আগে কিন্তু আপনাকে ভিডিওতে দেখাইছি যে আমার এই ভাই কিন্তু নিত্য নতুন চাষাবাদের সাথে যুক্ত, সবাই কিন্তু আপনাকে চিনে রাখছে।
জি।
আপনি এটা কিভাবে লাগাইলেন? এটা কোন জায়গায় লাগাইলেন আপনি? মরিচের, এটা তো দেখতেছি আপনার মরিচের জমি।
মরিচের টালা মাই দেয়, মরিচের চারা মারি গেছে, ওই জিনে জিনে মারি গেছে, অন্য অনেক লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তবে মরিচ আপনি বুঝছেন যে আপনার এই সময় পর্যন্ত মরিচ থাকবে, এরপরে আর থাকবে না, তাই না?
মরিচ থাকবো না, মরিচের গাছ শেষ।
তার কারণ এই মরিচের গাছও শেষ, তার মাঝখান থেকে আপনি কিন্তু এই ফাঁকা জায়গা যেগুলো ছিল এর মধ্যে আপনি বিভিন্ন কালারের কপি লাগাইছেন।
হুম।
হলুদ দেখলাম, বেগুনি দেখলাম, আবার বাঁধাকপি দেখলাম, আবার এই যে সবুজ কালার ব্রোকলি দেখলাম।
হ্যাঁ হলুদ।
তবে আপনার আপনি তো এটা কোনোদিন চাষ করেন নাই না?
না, এই বছরই প্রথম।
তবে এটা কিন্তু খুব একটা কঠিন না ভাই, কঠিন কি?
না, খালি চারা লাগাই থুইছি, আর কোনো সমস্যা নেই।
খালি চারা লাগাই থইছেন না? খুব কিন্তু কঠিন না, ওষুধও দেওয়া লাগে নাই, তাই না?
ওষুধও দেন না কেন,
এক্সট্রা কোনো পরিচর্যাও করেন নাই।
না
তবে কৃষক আপনারা যারা আধুনিক চাষাবাদ করতে থাকেন, অনেকেই এখন আধুনিক চাষাবাদের সাথে যারা জড়িত, তারা আমার এই ভাইয়ের কাছ থেকে শুনলেন। দেখুন, আমার এই ভাইটা খুব অভিজ্ঞ একজন লোক, যেটি বলা চলে এখন অলরেডি সে প্রত্যেকটি চাষাবাদের সাথে যুক্ত, প্রত্যেকটি চাষাবাদের সাথে যুক্ত। দেখুন, সে এই মরিচের জমিতেই সে বুঝতে পারছে যে আমার এই মরিচের জমিটি হয়তোবা ফাল্গুন চৈত্র মাসের আগেই শেষ হয়ে যাবে। সে এই মরিচের জমিতেই দেখুন এই যে কিভাবে বাঁধাকপি, তারপরে হচ্ছে এই যে রঙিন কপি, আবার সে মরিচের জমিতে দেখুন আবার কি দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে হচ্ছে এই যে জালি, যেটাকে বলে চাল কুমড়া।
রসুন লাগাইছি।
এ অলরেডি কিন্তু দেখুন এই যে হাইব্রিড জাতের চাল কুমড়া দিয়েছে, সে মাজা পর্যন্ত না হতেই দেখা যায় যে এক মাজা পর্যন্ত হয়ে গেছে। এখানে দেখেন অলরেডি ফুল ফুল ফল চলে আসছে। তবে দেখুন আসলে চাষাবাদ যদি আপনারা একটু টেকনিক করে না করেন তখন কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না। সে কিন্তু আবার এখন দেখেন এই যে জালি যেগুলা বের হয়েছে, এখন হয়তো বা সে ভালো একটা বাজার দরে বিক্রি করতে পারবে। সামনে রমজান মাস টার্গেট করে ধুন্দল এবং চাল কুমড়া যে লাগাইছে, এটারও সে আশা করি খুব ভালো রেট পাবে। কারণ হচ্ছে প্রত্যেকটি গাছে আমরা যেটি খেয়াল করেছি, প্রত্যেকটি গাছে দেখুন অলরেডি জালি চলে আসছে। এখন হয়তো নতুন যে সবজিটির আগমন ঘটবে, এটি কিন্তু সে ভালো রেটে বিক্রি করতে পারবে। তাই যারা আধুনিক চাষাবাদের সাথে এখনও যুক্ত হননি, আপনারা অবশ্যই এই ধরনের চাষাবাদের সাথে যুক্ত হলে আশা করি আপনারাও লাভবান হতে পারবেন। ধন্যবাদ।